আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে পাখিকে রাতের বেলা অন্ধকারে রাখবো নাকি লাইট জ্বালিয়ে রাখবো। তো যারা বারান্দায় পাখি রাখেন তারা তো মূলত দিনের বেলা আলো বাতাসটা পাচ্ছে, খুবই ভালো। পাখিকে যেইখানেই রাখেন না কেন চেষ্টা করবেন এমন একটা জায়গায় রাখার যেখানে পাখিটা বাইরের পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছে। তো রাতের বেলা যে জিনিসটা হয় যে রাতে আমরা পাখিকে লাইট বন্ধ করে রাখবো নাকি লাইট জ্বালিয়ে রাখবো, এটা নিয়ে একটা সমস্যা হয়। তো লাইট জ্বালিয়ে রাখলে কি হবে বা বন্ধ করে রাখলে কি হবে সেটাই আলোচনা করব। যদি আপনি রাতের বেলা পাখির ঘরে লাইটটা জ্বালিয়ে রাখেন তাহলে কি হবে, সেই ক্ষেত্রে প্রথমত পাখি খাবারটা বেশি খাবে। মানে রাত্রে আপনি খাবার দিয়ে রাখছেন, লাইট জ্বালিয়ে রাখছেন, পাখি খাবারটা খাবে, খাবারটা শেষ হয়ে গেলে দেখা যাবে যে যখন আবার ক্ষুধা লাগবে তখন পাখি ঠোকরাঠুকরি করবে খাবারের জন্য, মারামারি করবে। আর যদি আপনি লাইটটা বন্ধ করে রাখেন সেক্ষেত্রে হবে অন্ধকারে পাখিটা আর খাবার খাবে না, ঘুমিয়ে যাবে। তো এটা একটা সুবিধা যে আপনার খাবার বেঁচে যাবে প্লাস পাখিটা ঘুমাবে। এখন যদি আপনি লাইট জ্বালিয়ে রাখেন আপনার খাবারটা বেশি লাগতেছে, সেটা তো একটা সমস্যাই। উপরন্তু আরেকটা সমস্যা হচ্ছে পাখি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবে না। এখন আমরা যদি আমাদের কথাই চিন্তা করি, আমরাই যদি নিয়মিত না ঘুমাই, আমাদের শরীরে ঘুমের ঘাটতি থাকলে শারীরিক সমস্যা দেখা দেয়। তেমন পাখির ক্ষেত্রেও কিন্তু একই, যে যদি আপনার পাখিটা ঠিকমতো না ঘুমাচ্ছে তাহলে কিন্তু তার ক্ষেত্রেও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে যেটা করবেন, দিনের বেলা আলো বাতাসপূর্ণ জায়গাতে রাখলেও রাতের বেলা চেষ্টা করবেন যে পাখির ঘরে লাইটটা যেন বন্ধ রাখেন বা এমন একটা জায়গায় রাখেন অন্ধকারে যেখানে পাখি ঘুমাবে আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে শীতের সময় আমরা মনে করি লাইট জ্বালিয়ে রাখলে লাইটের আলোয় পাখির শরীর গরম থাকবে, এতে করে পাখি ভালো থাকবে। তো হ্যাঁ, এটা ঠিক আছে যে রাতের বেলা লাইট জ্বালিয়ে রাখলে পাখির শরীরটা গরম থাকবে, কিন্তু এখানে আরেকটা অসুবিধা হচ্ছে যেহেতু আপনি খাবার পানিটা দিয়ে রাখেন তাহলে পাখি পানি খাবে বেশি, এক্ষেত্রে পাখির ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা হবে। তো শীতের সময়ও আমি যেটা সাজেস্ট করব যে আপনি পাখির খাঁচাটাকে একটু ঢেকে রাখবেন, এমনভাবে ঢেকে রাখবেন যেন বাহিরের যে ঠান্ডা আবহাওয়াটা সরাসরি পাখির খাঁচায় প্রবেশ না করতে পারে। সেক্ষেত্রে আপনি লাইট না দিলেও সমস্যা হবে না। চেষ্টা করবেন আপনার পাখি রাতের বেলা যেন ছয় থেকে সাত ঘন্টা অন্ধকারে থাকে। এতে করে কি হবে, পাখি ঘুমাবে। হ্যাঁ, পাখি ঘুমালে পাখির শরীরটাও ভালো থাকবে, রেস্ট হবে, পুরো বডি সিস্টেমটা একটু রেস্টে থাকবে। তো এটা অবশ্যই ভালো পাখির জন্য। তো কি করবেন, দিনের বেলা আলো বাতাস পর্যাপ্ত আছে এমন কোনো জায়গায় রাখলেন, রাতের বেলা পাখিগুলোকে অন্ধকারে রাখলেন।
সন্ধ্যায় বা রাতে যখন আপনি খাবারটা লাস্ট পাখিকে দিচ্ছেন, সেই খাবারটা খেয়ে নেওয়ার পরেই চেষ্টা করবেন পাখির ঘরে লাইটটা বন্ধ করে দেওয়ার। নয়টা দশটা বাজে আপনি লাইটটা বন্ধ করে দিলেন, আবার সকালবেলা ভোরের আলো তো তখন তো আলো পাচ্ছেই। তো এটা হচ্ছে কথা যে পাখিকে অন্ধকারে রাখতে হবে, নির্দিষ্ট সময় পর্যন্ত পাখি অন্ধকারে থাকলে সেটা পাখির জন্যই ভালো হবে। তো এই ছিল আজকে যে পাখিকে আলো আলো বা অন্ধকারে রাখা নিয়ে আলোচনা। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।